একশতবার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। শুদ্ধ কথা না অশুদ্ধ কথা? তাহলে মন্দ ছন্দ জীবনে কত শুনলেন, সহি ছন্দ তো জীবনে শুনলেন না। কথা কেন? কত পাবলিসিটি জীবনে শুনলেন, দুনিয়ার যত পচা কথা আছে, কথা ঠিক না? একশতবার নবীর উপর দুরূদ পড়িলে হাসরেতে নবীজির পাশে থাকিবে। কয়টা গেল? ছয় নাম্বার। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে, একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে। একশতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে জীবনের সকল গুনাহ ক্ষমা হইবে। এই মোট কয় তসবিহ হয়েছে? এর বিপরীতে যদি কোনো প্ল্যান আপনাদের কাছে থাকে, কোনো ছন্দ আপনাদের কাছে থাকে, আমাকে শোনাতে পারেন। একশতবার ছবি দেখিলে, একশতবার ফেসবুকে ঢুকিলে, পরের ছন্দটা আপনারা মিলিয়ে দেন। চলেন নিয়ত করি ইনশাআল্লাহ, আজ থেকে পড়বো তো এই ছয় তসবিহ ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, এই ছয় তসবিহ আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে তৌফিক দান করেন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।